আপু, খেলবেন নাকি খেলাবেন?
দুইটাই, যেহেতু অলরাউন্ডার হিসেবে খেলার চেষ্টা করছি মাঠে, সো টার্গেট আছে খেলার এবং খেলানোর দুইটাই টার্গেট আছে আসলে।
আজকে কি খেলতে এসেছেন?
হ্যাঁ, অবশ্যই খেলতে এসেছি। আমাদের একটু পরে খেলা শুরু হবে মাঠে এবং আশা করছি আমাদের টিম খুবই ভালো খেলবে। আজকে যেহেতু আমাদের ফার্স্ট ম্যাচ, সো আমরা ট্রাই করবো আসলে ভালো খেলার।
কতটুকু আশাবাদী?
অনেক আশাবাদী। আমাদের টিম এনাফ স্ট্রং একটা টিম এবং আমাদের ছেলেরা মেয়েরা উভয় দলই খুবই ভালো খেলে এবং মেয়েরা তো আছেই, আমাদের মেয়েদের দুই ওভারটা আমরা ট্রাই করবো খুবই ভালো খেলার, অল্প অল্প সময় আসলে ভালো রান করার চেষ্টা করবো।
ছোটবেলা থেকেই কি ক্রিকেট খেলা পছন্দ করতেন নাকি মানে এখন?
ক্রিকেট না, বাট আমার খেলাধুলাটা অনেক পছন্দ ছিল, যেহেতু আমি নিজে অ্যাথলেট ছিলাম এবং ছোটবেলা থেকে অনেক খেলাধুলা করা হয়েছে এবং সেই জায়গা থেকে আসলে ইচ্ছা ছিল ক্রিকেট কখনো খেলার, কিন্তু জানতাম না যে ধরেন একদম স্টেডিয়ামে আসলে এত প্রফেশনালি খেলা হবে, এটা কখনো চিন্তা করিনি।
প্রফেশনাল খেললে কি
প্রফেশনাল খেললে যে আমার মনে হয় আমি অনেক ভালো করতাম, যেহেতু আমি অ্যাথলেট ছিলাম এবং আমি ন্যাশনালি খেলেছি। বাট আমার মনে হয়েছে যে মেয়েদের আসলে খেলাধুলায় অপরচুনিটিটা অনেক কম বা ক্যারিয়ারটা অনেক উইক, তো সেই ক্ষেত্রে হয়তো আমি খেলাধুলাটা এই জন্যই হয়তো আমার স্কুল লাইফে ছেড়ে দিয়েছি। আমার এখনো মনে হয় যে আমাদের মেয়েদের ক্রিকেটকেও অনেক কম প্রায়োরিটি দেওয়া হয়, যেখানে মেয়েরা ছেলেদের তুলনায় অনেক বেশি অর্জন কিন্তু বাংলাদেশে নিয়ে আসছে। সো আমি অবশ্যই এক্সপেক্ট করবো যে মেয়েদের খেলাধুলা হোক বা মেয়েদের ক্রিকেটটাকে আরো বেশি প্রায়োরিটি দেওয়া হোক।
লাইফে ছয় নেওয়ার কোনো রেকর্ড আছে?
সরি,
ছয় কখনো নিয়েছেন কিনা?
6? হ্যাঁ, আমি প্র্যাকটিসে অনেকগুলো 6 মেরেছি, অনেকগুলো 4 মেরেছি। সো আজকেও টার্গেট থাকবে প্র্যাকটিসের খেলাটাকে যাতে মাঠে নিয়ে আসতে পারে। আসলে
খেলা তো 5টার সময় শুরু হওয়ার কথা ছিল, এখন অলরেডি 8টা বাজে, এখনো মানে শুরু হয়নি, কোনো কারণ আছে?
আমাদের একটু মিসম্যানেজমেন্ট হয়েছে, কারণ হচ্ছে আমরা আসলে একদম প্রফেশনালি খেলার চেষ্টা করছি মাঠে, আর সেই জায়গা থেকে একদম নাম লেখানো জার্সি এবং নম্বর নিয়ে আমরা আসলে মাঠে খেলতে চাচ্ছি। আমাদের জার্সি হয়তো চলে এসেছে, খুব শীঘ্রই আপনারা মাঠে খেলা দেখতে পারবেন। সো অবশ্যই আমাদেরকে দোয়া করবেন। এবং সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে আমাদের সিসিটির মেইন টার্গেটটা হচ্ছে জাস্ট ফান হিসেবে, যেহেতু ক্রিকেট সবাই ভালোবাসে ওইভাবে খেলা। কিন্তু আপনারা যদি প্রফেশনালি আমাদেরকে জাজ করেন যে কেন ভালো খেলছে না, কেন এটা করছে না ওটা করছে না, আমরা কেউ প্রফেশনাল প্লেয়ার না, জাস্ট আমরা 4-5 দিনের প্র্যাকটিসে আসলে মাঠে নামছি। সো সবাই জাস্ট ফান হিসেবে খেলাটা দেখবেন এবং এনজয় করবেন। আমাদের অন্তু ভাইয়া আছে, নাদিয়া আপু আছে, কেয়া পায়েল আছে, আরো অনেক প্লেয়ার আছে। সো অনেক স্ট্রং একটা টিম আমাদের।
ওকে, আপনি কি করেন, ব্যাটিং নাকি বোলিং?
আমি দুইটা খেলার চেষ্টা করছি অলরাউন্ডার হিসেবে মাঠে, যদিও প্রফেশনাল প্লেয়ার না, একদমই ভালো খেলি না, তারপর আসলে চেষ্টা করছি ব্যাটিং বোলিং দুইটাই করার, যেহেতু খেলাধুলা আগেও করেছি, এক্সপিরিয়েন্স আছে, সো ওই জায়গা থেকে আসলে চেষ্টা করব ভালো খেলার।
ওকে, আপনার অপোজিশনে যারা খেলছে আজকে তাদের টিমে কে কে আছে?
অপোজিটে সেলিম ভাইয়াদের টিম আছে, দীপাপু আছে মেবি ওই টিমে। আমি সবার নাম আসলে আমরা প্র্যাকটিসে সবাই এত বেশি মগ্ন ছিলাম, কোন টিমে আসলে কে আছে আমরা কিছুই দেখিনি, নিজেদের টিম বাদে আমরা আসলে কিছুই জানি না।
ওকে, আমরা ধরলাম যে খেলাটার মধ্যে একটা মারামারি লেগে গেল দুই টিমের মধ্যে, তাহলে জিতবে কারা? আপনি জানেন অপোজিশনে কারা আছে, আপনার টিমে কারা আছে?
না, একদমই আমরা এক্সপেক্ট করি না মারামারি হবে এবার, কারণ এবার সবাই ওইভাবে মেন্টালি প্রিপেয়ার যে কোনো ধরনের আসলে ঝামেলা করা যাবে না, যেহেতু লাস্টবার একটা ঝামেলা হয়েছে এবং সেটাও আসলে হওয়ার কথা ছিল না, হয়তো হয়ে গেছে। বাট এবার আমরা চেষ্টা করব একদমই এসব ঝামেলা থেকে, কারণ এটা আসলে সবাই এন্টারটেইনমেন্টের জন্য খেলছে, ফান হিসেবে খেলছে, এখানে কেউ প্রফেশনাল প্লেয়ার না, সবাই আসলে কাজ করে, মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করে। সো সেই জায়গা থেকে আসলে আমাদের টার্গেট থাকবে যাতে কোনো ধরনের ঝামেলা না হয়।
ওকে আপু, আরেকটা বিষয় হচ্ছে, যখন আমরা এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ যখন কভার করছি, সোশ্যাল মিডিয়া যাচ্ছে, কমেন্টে দেখছি নারীদের ক্রিকেট খেলা নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করছে দর্শকরা, এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন দর্শকদের মন্তব্য?
আসলে এটা শুধুমাত্র খেলাধুলা না, আমার মনে হয় নারীদেরকে টার্গেট করাটা আসলে সবসময় অনেক সহজ, কারণ তাদেরকে টার্গেট করার মতো অনেক ব্যাপার আছে। কিন্তু আমরা আপাতত এসব মাথায় না নিয়ে আমরা খেলাটা খেলার চেষ্টা করছি। জানি অনেক জাজমেন্ট হবে, এটা খুবই স্বাভাবিক, কারণ এখানে কেউ প্রফেশনাল প্লেয়ার না, তারা আমাদেরকে আসলে অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে জাজ করছে। যেখানে বড় বড় ক্রিকেটারদেরকে নিয়ে এত বেশি খারাপ মন্তব্য আসে বা তাদের খেলাকে এত বেশি জাজ করা হয়, সেখানে আমরা তো আসলে কিছুই না, আমাদেরকে জাজ করা হবে স্বাভাবিক। এবং আমি মনে করি পজিটিভিটিটা অনেক বড় একটা ব্যাপার, সেটা খেলার ক্ষেত্রে হোক, সেটা কাজের ক্ষেত্রে হোক, পজিটিভ থেকে আসলে অনেক নেগেটিভিটিটাকে কিন্তু আসলে দূরে সরানো যায়।
ওকে, অনেক টাইম হয়ে গেছে, প্রায় 7:30 বাজে, খেলা এখনো শুরু হচ্ছে না। আমরা শুনলাম জার্সি নাকি আসছে না, সত্যি নাকি?
আসলে আমাদের জার্সি এর আগেও দেওয়া হয়েছে, বাট আসলে আমরা সবসময় চাই প্রফেশনাল ভাবে যাতে সবগুলো জিনিস মেনটেন হয়। সো আমরা একদম নাম সহ একটা নাম্বার সহ জার্সি পরে আসলে মাঠে নামার চেষ্টা করছি। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা মাঠে আমাদেরকে খেলতে, আসলে এটার জন্য কিন্তু আপনাদের একটা সুবিধা হয়েছে যে আপনারা সবাইকে পাচ্ছেন আসলে ইন্টারভিউ দেওয়ার জন্য।
আপনি এখন প্র্যাকটিস করছেন, বেশ কয়েকটা ছয়ও মারলেন প্র্যাকটিসের সময়, ব্যাটিং এ কত রান করার আশাবাদী?
আমি যতক্ষণ মাঠে থাকবো চেষ্টা করবো 4-6 মারার, বা আমার টিমটাকে, যেহেতু মেয়েদের মাত্র 2 ওভার খেলা, আর 2 ওভারে মিনিমাম ট্রাই করবো 30 রান যাতে আমরা করতে পারি।
আর যদি বোলিং আসেন কয় উইকেট পাবেন?
2টা উইকেট তো নেওয়ার চেষ্টা করবোই, এবং আমি মনে করি যে আমার বল অবশ্যই ভালো এবং বোল্ড আউট করার ট্রাই করবো।
ঠিক আছে, thank you.
Thank you, thank you.